মানবতার কল্যাণে আমরা আছি সবখানে। বাংলাদেশ বন্ধু মহল সংগঠন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম সদর উপজেলা হলোখানা ইউনিয়নে অবস্থিত একটি মাদ্রাসা। উক্ত মাদ্রাসার ছাত্রবৃন্দ, ছাত্ররা, ছাত্রীরা তারা ক্লাসের মধ্যে উপস্থিত। তো এই মুহূর্তে এই মাদ্রাসার জন্যে আপনাদের সকলের কাছে বিশেষ একটু আবেদন, সেটা হচ্ছে এই যে কার্পেটটি দেখতে পাচ্ছেন, এই কার্পেটের নিচের মধ্যে একদম বালু জায়গা। এখন কার্পেটটাও দামি জিনিস, তাড়াতাড়ি নষ্ট হওয়া যাবে এই বালুর, খালি বালুর মধ্যে বিছালে। এবং বালুর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় পোয়াল বলে বা খ্যার বলে, জানি না আপনাদের ওখানে কি বলে। এই যে খ্যারের উপরে দেওয়া হয়েছে বিছায়, তার উপরে প্লাস্টিক কার্পেটটি দেওয়া হয়েছে। তা এই মুহূর্তে বিশেষ একটি প্রয়োজন, সেটা এই কার্পেটের নিচে ভালোভাবে একটা প্লাস্টিকের দরকার। মাদ্রাসাটি দীর্ঘ হচ্ছে বিশ হাত এবং প্রস্থ হচ্ছে তোমার এটা নয় হাত বলে। তাতে বিশ হাতে আসে তোমার সাড়ে এগারো গজ বা এগারো গজ, আর প্রস্থটা আছে সাড়ে চার গজের মতো। আর দ্বিতীয় হইল এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুটি ফ্যান চলতেছে, তিনটি ফ্যান লাগে। এই যে ফ্যানের তার আমরা আনে রাখছি, এখানে একটি ফ্যান লাগে। মানে মোটামুটিভাবে রুমটার মধ্যে দুটা ফ্যান থাকলেও একটা ফ্যান বাতাস ভালোভাবে দিতেছে। এইটা এই যে ফ্যানটা, দ্বিতীয় ফ্যানটা ঘুরতেছে খুব কম, স্লো, চলেই না, নষ্ট ফ্যান ছিল তো মেকানিক্যাল করছিলাম, তারপরও এটা একটু খুব দুর্বল, বাতাস নাই বলতেই চলে। আর এখানে এককভাবে একটা ফ্যান লাগেই। সুতরাং আপনাদের কাছে মেহেরবানি করে আবেদন রইল, উক্ত বাচ্চাদের পড়াশোনার সুবিধার জন্য কার্পেটের নিচে একটি প্লাস্টিকের ব্যবস্থা এবং একটা ফ্যান। আর দ্বিতীয় মাদ্রাসাটা একদম নদী অঞ্চলের চর অঞ্চলের মধ্যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের খুঁটি দিয়ে তৈরি, এই যে বাঁশের খুঁটি দিয়ে তৈরি। তা পুরা ঘরটির জন্যে বারো থেকে চোদ্দটা সিঁড়ি লাগে। তা আপনাদের কাছে মেহেরবানি করে আবেদন রইল, দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যদি আমরা জারি রাখতে পারি, কেয়ামত পর্যন্ত এর ধারা সওয়াব অব্যাহত আমাদের সকলের নাজাতের ওসিলা হবে এবং এই ওসিলায় যেন আমরা কেয়ামতের দিন আল্লাহর কাছে সুপারিশের ব্যবস্থা হয়ে দাঁড়ায়।
অত্যন্ত চর অঞ্চল। আমি সম্পূর্ণ আমাদের এলাকাটা দেখাইতেছি একেবারে মরুভূমির ন্যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধুধু মরুভূমি এর মতো। আমাদের এলাকার মধ্যে শুধু ভুট্টার আবাদটাই বেশি হয়। এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভুট্টা। এই সামান্য হয়তো কিছু ধান চাষ হয়, তাছাড়া ভুট্টা, আলু, এরকম। এই যে ধুধু মরুভূমি। তা এই মরুভূমির মধ্য দিয়ে আপনা আমরা একটু চেষ্টা করতেছি দিনী প্রতিষ্ঠান চালু রাখা। তবে সার্বিক সহযোগিতা আপনাদের কাম্য। আপনারা আমাদের পাশে থাকলে আমরা এগিয়ে নিতে পারবো প্রতিষ্ঠানটি ইনশাআল্লাহ। এই যে মাদ্রাসার ঘর, সম্পূর্ণ এরিয়াটা অনেক মাটি কাটা লাগে। এই যে আমরা ডেজারিং এর ব্যবস্থা করতেছি মাঠে মাটি ভরার জন্যে। আলহামদুলিল্লাহ, আপনারা পাশে থাকলে হয়ে যাবে। চার নাম্বার হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ পবিত্রতা ইমানের অঙ্গ। পাঁচ নাম্বার হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। তো সম্মানিত দর্শক ভাই এবং বন্ধুরা, আপনাদের কাছে আবারও আবেদন, এই মাদ্রাসার জন্য একটি প্লাস্টিক এবং একটি ফ্যান এবং বারোটি সিঁড়ির ব্যবস্থা আল্লাহ যাতে করে দেয়। এবং প্রত্যেক ভাইয়ের বোনদের প্রতি আবেদন, আপনারা সার্বিক সহযোগিতা করবেন। মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা আপনাদের জন্য দোয়া করবে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।